দফা কৃষক হাসে হাসে কৃষানি এইবারেতে কৃষক দেখবে সোনার জন্মভূমি নদীপুরি সোনা ফলে মুখে নাই কো হাসি ঘোটে মাঠে ধানের শীষে ফুটতে মোদের হাসি আহা পুটবি মোদের হাসি আর কৃষি খাতের উন্নয়নের গুরুত্ব যে বেশি কৃষক বাঁচলেই বেঁচে যাবে গোটা বাংলাদেশি কৃষি চাষে বিমা চালু পণ্যের ন্যায্য দাম পাইলে কৃষকের মুখে হাসি ফুটবে ফিরবে তাদের প্রাণ গবেষণায় অগ্রাধিকার রপ্তানি মুখী কৃষি খাতে এটাই হল তারেক জিয়ার পণ অবকাঠামো উন্নয়নে সড়ক নৌপথ রেল যোগাযোগে বাংলাদেশ হবে রোল মডেল আর জলবায়ু প্রাকৃতিক সকল দুর্যোগে কার্যকর কর্মকৌশল গ্রহণ করা হবে তথ্য যোগাযোগ ও প্রযুক্তি খাতে বিশ্বমানের উন্নয়ন নীতি কার্যকর হবে আর হবে পরিকল্পিত নগরায়ন যত্রতত্র নাহি গড়ে কোনো আবাসন ঘরবিহীন একটি মানুষ থাকবে না এই দেশে এমন একটা বাংলাদেশ উঠবে যে গড়ে ওরে এমন একটা বাংলাদেশ উঠবে যে গড়ে